হ্যালো ভিউয়ার্স, আজ বলবো এমন একটি গল্প যা হতে পারত আন্তর্জাতিক ভালোবাসার গল্প, কিন্তু শেষমেশ হয়ে যায় প্রতারণা, হিউমিলিয়েশন এবং আন্তর্জাতিক কেলেঙ্কারি। এই গল্পে আছে একজন ফরাসি ডিপ্লোম্যাট, একজন চাইনিজ অপেরা শিল্পী এবং চাইনিজ গোয়েন্দা বাহিনী। ভদ্রলোকের নাম বার্নার্ড বুসিকো। জন্ম 1944 সালে ফ্রান্সে। ভদ্রলোক স্কুলে পড়া অবস্থায় স্কুলের বন্ধুবান্ধবদের সাথে সমকামিতায় লিপ্ত হন, কিন্তু পরে সিদ্ধান্ত নিলেন কোনো নারীর সাথেই সম্পর্ক করবেন, সংসার করবেন। 1964 সালে মাত্র 20 বছর বয়সে ফরাসি ডিপ্লোম্যাট হিসেবে তিনি কাজ পেলেন চীনের বেইজিংয়ের ফরাসি দূতাবাসে। সেটা ছিল কমিউনিস্ট চায়নার মাটিতে কোরিয়ান যুদ্ধের পর প্রথম কোনো পশ্চিমা দেশের দূতাবাস। মনে রাখবেন, সালটা 1964। তখন কমিউনিস্ট চীন ছিল পশ্চিমাদের জন্য প্রায় নিষিদ্ধ একটি দেশ। তখন তো আর ইন্টারনেট, মোবাইল এসব ছিল না। পশ্চিমাদের কাছে তখনও চীন অনেকটাই রহস্যময়। তো চীনে গিয়ে এক সুন্দরী অপেরা গায়িকার প্রেমে পড়ে গেলেন বার্নার্ড বুসিকো। গায়িকার নাম Shi Pei Pu, বয়স 26 বছর। শুরু হলো তুমুল প্রেম। বিয়ে করলেন না, সম্পর্কটা গোপনে চালিয়ে গেলেন। কাজের ফাঁকে যখনই সময় পেতেন ছুটে যেতেন সাইপেপুয়ের বাড়িতে। কিন্তু কিছুদিনের ভিতরেই এই গোপন সম্পর্কের ব্যাপারে চাইনিজ গোয়েন্দা বাহিনী জেনে গেল। তারা ফরাসি ভদ্রলোকটিকে ইমোশনালি ব্ল্যাকমেল করলো, বলল, তুমি আমাদের দেশের ওই মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারবা না, আমরা ওই মেয়েকে মেরে ফেলবো, কারণ সে চাইনিজ হয়েও ভিন্ন জাতির লোকের সাথে সম্পর্কে জড়িয়েছে। তবে হ্যাঁ, যদি সম্পর্ক রাখতেই চাও আর মেয়েটির ভালো চাও, তাহলে আমাদের কিছু গোপন নথিপত্র ফরাসি এম্বাসি থেকে চুরি করে এনে দাও, তাহলে আর কোনো ঝামেলা হবে না, যা ইচ্ছে করতে থাকো, নো প্রবলেম। তো প্রেমিক ভদ্রলোক এবার প্রেম ও প্রেমিকা দুটোর জন্যই নিজ দেশের সাথে গাদ্দারি করতে শুরু করলো। কিন্তু আসল কাহিনী হলো, তার সেই প্রেমিকা Shi Pei Pu মোটেও ইনোসেন্ট নয়। তিনি আসলে চাইনিজ স্পাই এজেন্সির একজন সদস্য। চাইনিজ গোয়েন্দা বাহিনীর হয়ে তিনি কাজ করেন, পেতেছেন ক্লাসিক honey trap. যা হবার সেটাই হলো। পরবর্তী প্রায় 20 বছর বার্নার্ডের সাথে সাইপেপুর প্রেমের সম্পর্ক চলতে থাকলো, আর প্রায় 500 গোপনীয় ডকুমেন্ট চাইনিজ গোয়েন্দা বাহিনীর কাছে হাতবদল হয়ে গেল। ডিপ্লোম্যাট হিসেবে কাজ করার কারণে মাঝে বেশ কিছুদিন ফরাসি ভদ্রলোক চীনের বাইরে রইলেন। পরে চীনে ফিরে যখন সাইপে পুয়ের সাথে দেখা হলো, পু একটি বাচ্চা ধরিয়ে দিয়ে বললেন, এটা তোমার সন্তান, নাম সাইডুডু। ভদ্রলোক তো মহাখুশি, ছেলের বাপ হয়ে গেছে, মারহাবা। তো 1982 সালে ভদ্রলোক তার প্রেমিকা ও সন্তানকে নিয়ে ফ্রান্সে চলে গেলেন। বহু কষ্টে প্রেমিকা সাইপেপুর জন্য ফরাসি ভিসা ম্যানেজ করেছিলেন তিনি। সমস্যা হলো, বেশ কিছুদিন ধরেই ফরাসি গোয়েন্দা বাহিনীও বার্নার্ডকে সন্দেহের চোখেই দেখছিল।
ভদ্রলোকের কাজকর্মের দিকে নজরদারি করতেছিল। ফ্রান্সের মাটিতে নামার কিছুদিন পরেই বার্নার্ড ও তার প্রেমিকা Shi Pei Puকে গ্রেপ্তার করে ফরাসি পুলিশ। প্রায় 20টি বছর প্রেম করার পর ভদ্রলোক জানতে পারলেন তার জীবনের করুণ পরিণতির বিষয়টি। তিনি প্রতারিত হয়েছেন। Shi Pei Pu আসলে একজন চাইনিজ স্পাই। এর থেকেও বড় দুঃখের বিষয় হলো, Shi Pei Pu আসলে নারী নয়, একজন পুরুষ, সুস্থ স্বাভাবিক একজন পুরুষ। ফরাসি পুলিশ আটক করার পর Shi Pei Puকে নিয়ে যান মেডিকেল এক্সামিনেশনের জন্য। ডাক্তারি পরীক্ষায় দেখা যায় Shi Pei Pu had the weird ability to make his testicle ascend into his body cavity and tuck his penis back, creating the illusion of female genitalia. আমি জানি এবার আপনাদের মাথায় নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে, কিভাবে সম্ভব? যাই হোক, চিন্তা ভাবনা করতে থাকুন, মাথায় যা আসে ভেবে নিন। হায় রে দুনিয়া, 20 বছর প্রেম করে বাচ্চার বাপ হয়ে প্রেমিক জানতে পারল প্রেমিকা আসলে নারী নয়, নারী ছদ্মবেশী পুরুষ, বাচ্চাটিও অন্য কারো। একবার ভেবে দেখুন কোন লেভেলের প্রতারক এবং ছলনাময়ী। তিনি এমন দক্ষতার সাথে দিনের পর দিন একই ছাদের নিচে থেকে নিজেকে নারী হিসেবে উপস্থাপন করেছিলেন ওই বার্নার্ডের কাছে। বার্নার্ড বুঝতেই পারেনি তার ভঙ্গিমা, পোশাক, কণ্ঠস্বর সবকিছুই এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে দিনের পর দিন একসাথে থেকেও বার্নার্ডের সন্দেহ হয়নি। প্রতারণাকে রীতিমতো শিল্পের লেভেলে নিয়ে গিয়েছিলেন Shi Pei Pu। আর ওই যে বাচ্চা ছেলেটা, যেটাকে বার্নার্ড নিজের ছেলে বলে জেনেছে, সেই সাইডুডুকে চীনের এক দরিদ্র উইঘুর পরিবারের কাছ থেকে পয়সা দিয়ে কিনে নিয়েছিল চাইনিজ গোয়েন্দারা। ফ্রান্সের আদালতে বিচার বসে, Shi Pei Pu এবং বার্নার্ড উভয়েরই জেল হয়। কিন্তু সেই সময় পশ্চিমাদের সাথে চীনের সম্পর্ক ভালোর দিকে যেতে শুরু করে। 1987 সালে ফরাসি প্রেসিডেন্ট ফ্রান্সিসকো মেতারো তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন। মিস্টার Butterfly নামে একটি মুভি আছে, মুভিটি বানানো হয়েছে এই কাহিনী নিয়েই। এছাড়াও চাইনিজ গোয়েন্দা বাহিনী অফিসার কেং সেং ছিলেন Shi Pei Puয়ের কন্ট্রোলিং বস। এই কেং সেং কিন্তু চাইনিজ কমিউনিস্ট পার্টির ভাইস চেয়ারম্যান ছিলেন। এছাড়াও তিনি চাইনিজ ইন্টারনাল স্পাই এজেন্সিতে কাজ করতেন। তাকে সোভিয়েতরা ট্রেন্ড আপ করেছিল। সোভিয়েত ইউনিয়নে স্টালিনের স্পাই মাস্টার ছিল ল্যাভরান্তি ব্যারিয়ার। কেং সেংকে চীনের স্পাই মাস্টার বা চাইনিজ ব্যারিয়া বলেও ডাকা হতো। কেং সেং এর লেখা বই the Chinese secret সার্ভিসে Shi Pei Puয়ের ক্যারিয়ার কভার করা হয়েছে। 1987 সালে জেল থেকে মুক্ত হয়ে পু ফিরে যান চীনে। পরে মাঝে মাঝে তিনি ফ্রান্সে আসতেন তার পালিত সন্তানের খোঁজখবর নিতে। 2009 সালে ফ্রান্সে Shi Pei Puয়ের মৃত্যু হয়। মৃত্যু সংবাদ বার্নার্ডের কাছে পৌঁছালে তিনি মন্তব্য করেছিলেন, এতদিন ধরে সে বহু গেম খেলেছে আমার সাথে, বহু প্রতারণার শিকার হয়েছি আমি, আজ আমি মুক্ত। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ।